যে জাতি সব থেকে বেশি নিকৃষ্ট হয়, সেই জাতির মধ্যে এই মৌলবাদিতাটা অনেক বেশি পেয়ে বসে। যেমন বলি যে বাঙালি জাতি, বাঙালি জাতি কেন একটা নিকৃষ্ট জাতি? আমি বলছি না সব বাঙালি সমান, কিন্তু বেশিরভাগ বাঙালি জনগণই কিন্তু একটু লোয়ার ক্যাটাগরি মাইন্ডেড। সেই জন্য এদের মেন্টালিটিতে এই মৌলবাদ জিনিসটা না একদম পাকাপাকিভাবে রয়েছে। একটা বিষয় বলি যে যেমন বাংলাদেশে যেমন ধর্মীয় মৌলবাদটা চলছে, যে যেখানে ইসলাম ধর্মের মানুষরা বা তারা বলছে যে এ হিন্দু, একে পুড়িয়ে মারো, এরকম জিনিসটা চলছে, মানে হিন্দু হত্যা হচ্ছে বাংলাদেশে। ঠিক তেমন পশ্চিমবঙ্গেও চলছে মৌলবাদীটা। কীরকম মৌলবাদিটা পশ্চিমবঙ্গে চলছে, সেটা হচ্ছে রাজনৈতিক মৌলবাদ। মানে আমি বিজেপি করি, ও আমি তৃণমূল করি, ও বিজেপি করে, ওকে বাঁচতে দেবো না, এরকম ক্যাটাগরি। মানে ভাই তুই বিজেপি করিস, আমি তৃণমূল করি, তোকে আমি শেষ করে দেবো, বা আমি বিজেপি করি, তুই তৃণমূল করিস, তোকে শেষ করে দেবো। এই জিনিসটা না হচ্ছে এই পশ্চিমবঙ্গে এটা চলছে। হ্যাঁ, কাজেই যে জাতি যত বেশি নিকৃষ্ট হবে না, তার মধ্যে অনেক রকম মৌলবাদিতা আসে। যেমন ধরা যাক অর্থনৈতিক মৌলবাদিতাটা, যে আমার পয়সা আছে, আমার বিশাল বড় লোক, তোর কাছে পয়সা নেই, তুই মানুষই নোস। ঠিক আছে, অর্থনৈতিক মৌলবাদ, ঠিক আছে, স্ট্যাটাস, ঠিক আছে। যেমন বলি, আমার বাবা রেলে চাকরি করতো, কিন্তু আমার বাবা কিন্তু খুব হায়ার পোস্টে চাকরি করতো না, খালাসি পোস্টে ছিল, লোয়ার পোস্টে ছিল। ফলে রেল কোয়ার্টারে যেসব বাঙালিরা খুব হায়ার পোস্টে ছিল, তারা আমার বাবাকে ঘেন্না করতো, প্লাস আমাদের সাথেও তারা কিন্তু মিশতো না। কাজেই এটা একটা ধরনের মৌলবাদ। মানে ভাই আমি যেখানে রয়েছি, তুমি যদি ভাই আমার ক্যাটাগরিতে তুমি যদি না আসো, তবে আমি তোমার সাথে মিশবো না, ঠিক আছে? কাজেই মানে এরা কি, এরা যাকে বলে ওপেন মাইন্ডেড নয়, মুক্তমনা টাইপের মানুষ নয়। সেই কারণে যে জাতির মধ্যে এরকম এই মুক্ত হওয়ার যে জিনিসটা যখন থাকে না, তাদের মধ্যে তখন এই মৌলবাদিতাটা চেপে বসে এবং সেই জাতিটা তখন এইসব অনুন্নত একটি জাতিতে পরিণত হয়, ঠিক আছে? আর কি বলবো আর? এবং এটা চলতে থাকবে।